1 2 3 4 জামাত শিবির রাজাকার। 1 2 3 4 1 2 3 4 জামাত শিবির রাজাকার।
জামাত শিবির রাজাকার আর নয়, আর নয়। জামাত শিবিরের রাজনীতি এই বাংলায় আর নয়।
শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা জামাত শিবির রাজাকার। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছে, একটি দলের সুলকানি শুরু হয়ে গেছে। আমরা বলতে চাই, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই কথা বলে খুনি হাসিনা কাপড় খুলে পালিয়ে গেছে। আজকে আরেকটি দল বলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। আল্লাহর কসম খেয়ে বলছি, যদি এই ধারা তারা অব্যাহত রাখে, তারা আটলান্টিক মহাসাগরে ভেসে যাবে। বাংলার এই দিগন্ত সূর্য যতদিন থাকবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিংহের মতো গর্জন দিয়ে ততদিন থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী খিচুড়ির বাটি হাতে জনসভায় আসে না। বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা 200 টাকার জন্য পল্টনে আসে না। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মী 5 ওয়াক্ত সালাত আদায় করে। বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মী বাজারে ঘাটে বিভিন্ন টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে না। জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। মনে রাখবেন, বিএনপির স্থায়ী কমিটির নেতাদের বলবো, বিএনপির মিছিলে 60% কর্মী দাঁড়িয়ে পাল্লায় চিল মারবে অন্ধকারে। আপনারা বিএনপির নেতৃবৃন্দ, খালেদা জিয়া জামাত ইসলামকে মন্ত্রী বানিয়েছিল।
আবার এটা শুনছে আওয়ামী লীগের সময় যে স্লোগান ব্যবহার করা হয়েছে সেগুলো ফিরে আসছে, যেমন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই স্লোগানটা যে আবার ফিরে আসলো।
এই বিখ্যাত স্লোগানগুলো দেখেন, 24-এর স্লোগানে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আবার কাউন্টার কি বলা হচ্ছে, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? প্রশ্ন হচ্ছে বাংলাদেশের একজন নাগরিককে আপনি বাংলা ছাড়ার কথা বলতে পারেন কিনা স্লোগানের মধ্য দিয়ে?
আজকে থেকে 1 বছর পর বা 2 বছর পর বা 3 বছর পর এই শব্দটা কি ব্যবহারযোগ্য আর নাকি ব্যবহারযোগ্য না?
দেখেন, রেজাকার তো একটা বাহিনী, একটা অক্সিলারি ফোর্স। আপনি কি আমাকে অথবা সাবিনা আপাকে বলতে পারেন কিনা আমরা সেনাবাহিনীর সদস্য? বলতে পারবেন?
না, কিন্তু সেই না, কিন্তু রাজাকারের তো একটা এটা তো এই শব্দটার ব্যাখ্যা আছে, একটা কনোটেশন আছে।
আমি তো সেনাবাহিনীর সদস্য ছিলাম না কখনো। তাহলে রাজাকার এক্স্যাক্টলি, এটা তো জামাত শিবির তো রাজাকার না, রাজাকার তো একটা অক্সিলারি ফোর্স পাকিস্তান আমলে যুদ্ধের সময় সেনাবাহিনী করেছে পাকিস্তানের জন্য, এবং এটা তো ওপেন ট্রেড ছিল, বিজ্ঞাপন দিয়ে দিয়ে রাজাকার বাহিনীতে যোগ দিন।
রাইট, হুম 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 রাইট, হুম
এবং রাজাকারের তালিকা করছিল না, 10,000 প্রকাশ করেছিল না আওয়ামী লীগের আমলে, ৮,৭০০ জন আসছে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, ২,৫০০ ৩,০০০-এর মতো আসছে হলো বিএনপি, জাতীয় পার্টি জামাত মিলে আরো আসছে ৭০-৮০ জনের কথা আসছে। তাহলে আপনি তালিকা প্রকাশ করে দেন। আপনি একটা দল তো রাজাকার ছিল না, রাজাকার তো একটা আলাদা অক্সিলারি ফোর্স।
ওকে, ধন্যবাদ আপনাকে।
তো এই ফোর্সের লোকরাও তো দেশের নাগরিক, তাকে বিচার করতে পারেন এক জিনিস, কিন্তু বাংলা ছাড়তে বলতে পারেন কিনা?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একটু হ্যাঁ
তাহলে ২৪-এর স্পিরিট এটা যায় না তো।
সৈয়দা পাপি, আমি আপনার মন্তব্য শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমানে বিএনপির নেতাকর্মীরা বাজারে একটা স্লোগান ছেড়ে দিয়েছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা সার। আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। তো আজকের ভিডিওতে আপনাদের প্রমাণ করে দিব যে বাংলা কাদের ছাড়তে হবে এবং বিএনপির নেতাকর্মীরা এই কথাও বলেছে যে জামাত ইসলামীকে ক্ষমা চাইতে হবে। তো ক্ষমা আগে কারা চাবে, বিএনপিরা নাকি জামাত ইসলামী? এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের পরিষ্কার করে বুঝিয়ে দিব। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা অতীত থেকে শিক্ষা নেয় না তাদের পতন কিন্তু অনিবার্য। যেমন হাসিনার কথাই ধরেন, হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান, তিনি স্বৈরাচার হয়ে উঠেছিলেন, সপরিবার সহ তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তারপর থেকে হাসিনার কোনো নামগন্ধ ছিল না, বা ওই মুজিবরের কোনো নামগন্ধ ছিল না। পরবর্তীতে হাসিনা যখন আসলো, আসার পরও ক্ষমতায় এসে এ যখন স্বৈরাচার হয়ে গেছে, হাসিনাকেও কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ সব কিছু নিষিদ্ধ। তো বর্তমানে আওয়ামী লীগের ওই রেখে যাওয়া কাজগুলো বিএনপিরা হাতে নিয়েছে। বিএনপিরা এখন আওয়ামী লীগের মতো বলে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা সার। তো তাহলে এখন আপনাদের বলি যে আওয়ামী লীগের আমলে একটা রাজাকারের তালিকা করা হয়েছিল। ওই তালিকায় সব সাইজে বেশি ছিল আওয়ামী লীগ, 2 নম্বর ছিল বিএনপি, 3 নম্বরে ছিল জামাত ইসলামী। মানে জামাত ইসলামী মাত্র কয়েকজন, 34 জন না 35 জন, আর ওরা 8,000 10,000 এইরকম ছিল। তো তাহলে রাজাকার যদি বলতে হয় তাহলে নিজেকে আগে বলতে হবে না, তাদের দলে তো রাজাকার বেশি। তো এরাই অতীত থেকে শিক্ষা নেয় না, বিএনপিও শিক্ষা নিচ্ছে না, তো বিএনপিরও পতন অনিবার্য। এখন আর একটা জিনিস চিন্তা করেন যে জামাত শিবির রাজাকার এখন যে বিএনপি নেতারা, বড় বড় নেতারা স্লোগান দিচ্ছে, তো তাহলে এই রাজাকারদের সাথে নিয়ে দীর্ঘ 20-25 বছর কেন জোট করেছিল বিএনপি? এই কারণে বিএনপিকে ক্ষমা চাইতে হবে। এরপর জামাত ইসলামের থেকে দুইজন নেতাকে মন্ত্রী বানানো হয়েছিল, কেন মন্ত্রী বানানো হয়েছে? এই কারণেও বিএনপিকে ক্ষমা চাইতে হবে। রাজাকারদের কেন মন্ত্রী বানাবে তারা? আচ্ছা গেল। এরপর দেখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা হচ্ছে রাজাকার, তো তাহলে তাকে কেন রাজাকারের সন্তানকে কেন মহাসচিব বানিয়ে রাখছে, আমির খসরুকে কেন বানিয়ে রাখছে, এবং সালাউদ্দিন কাদের চৌধুরী যাকে ফাঁসি দেওয়া হয়েছে রাজাকারের ইয়ে নিয়ে বিচার করে, তাকে কেন মন্ত্রী বানানো হয়েছিল? এইগুলো জবাব কি বিএনপি দিতে পারবে? বা এগুলো জবাব বিএনপি কোনোদিন দিতে পারবে না। যদি জামাতকে ক্ষমা চাইতে বলতে হয় তার আগে বিএনপিকে 100 বার আগে ক্ষমা চাইতে হবে, তারপরে জামাত ক্ষমা চাইবে। তো এগুলো বিষয় কিন্তু দেখে না বিএনপিরা, দেখে না। আপনারা দেখেছেন যে বিএনপি এগুলো কথা বলে না। দীর্ঘদিন থেকে জামাত ইসলামের সাথে জোট ছিল, তখন জামাত ইসলামী যুদ্ধাপরাধী নয়, রাজাকার নয়, কিছুই নয়। এখন এসে রাজাকার তকমা দিচ্ছে। মানে এরা অতীত থেকে শিক্ষা নেয় না, এদেরও পতন অনিবার্য। আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনটা হয়েছে 51 সিটের মধ্যে 50টাই পেয়েছে জামাত ইসলামী, একটা ওরা পেয়েছে। তো এইরকম সারা বাংলাদেশে হবে, আপনারা দেখে নিন। এরা কথায় কথায় বলে যে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এটা আর জনগণ খায় না। এটা অনেক পুরাতন ট্যাবলেট, এই ট্যাবলেট জনগণ খায় না, এটা আর কাজ করবে না। বিএনপিরা হচ্ছে আদি যুগের একটা দল। তো এখন নতুন প্রজন্ম শুরু হয়েছে, আধুনিক যুগ শুরু হয়েছে, আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনি ওই বাপ দাদার আমলকার ওই রাজনীতি এখন চালাবেন, ওটা হবে না, বা আপনাদের এই কারণে মানুষ পছন্দ করে না। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
জামাত প্রশ্নে বিএনপিকে আগে ক্ষমা চাইতে হবে। চমৎকার ঘটনা শুরু হয়ে গেছে দর্শক, নানান মহল থেকে এই দাবি উঠছে। যেমন বিএনপি বলে যে জামাত রাজাকার, জামাত স্বাধীনতা বিরোধী, ৭১-এ পরাজিত শক্তি, এই মুহূর্তে বাংলা ছাড়, অমুক তমুক হ্যাং ত্যাং। কিন্তু অনেকে প্রশ্ন তুলছে যে জামাতের অনেক সমালোচনা করা যায়, আমরাও তো করি, কিন্তু জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, পরাজিত শক্তি বলতে হলে আগে এই জামাত প্রশ্নে বিএনপি ক্ষমা চাইতে হবে, তারপরে বলতে হবে কি ক্ষমা। 2001 থেকে 2024 পর্যন্ত জামাতের সাথে কেন জোট করেছিলেন, এজন্য আগে ক্ষমা চাইতে হবে যে না, আমরা জোট করে ৭১-এ পরাজিত শক্তির সাথে, রাজাকারদের সাথে জোট করে ভুল করেছিল, আমরা জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাই। পার্টির স্থায়ী কমিটির বৈঠকে রেজলিউশন করে এই ক্ষমা চাইতে হবে, নইলে জামাতকে রাজাকার বলার কোনো অধিকার বিএনপি নাই। অবশ্য কাউকে বাংলা ছাড়তে বলা এটা ফৌজদারি অপরাধ। বাংলাদেশের কোনো নাগরিককে যে বাংলা ছাড়তে বলবে তাকে পিটিয়ে হাত পা ভেঙে দিতে হবে। ও ফৌজদারি অপরাধী, ও সন্ত্রাস। কোনো অধিকার নাই একজন নাগরিক আর একজন নাগরিককে দেশ ছাড়তে বলবে। যাদেরকে দেশ ছাড়তে বলছে তারা প্রত্যেকে বাংলাদেশে এনআইডি হোল্ডার, তাদেরকে দেশ ছাড়তে বলছে, কত বড় সাহস, ওকে পেটানো জায়েজ। আমরাও বলতে পারি না বিএনপির কোন সন্ত্রাসীকে যে তোমরা দেশ ছাড়ো। বিএনপির চাঁদাবাজদের আমরা এই দেশের মাটিতে বিচার চাই, আমরা দেশ ছাড়তে বলবো কেন? আওয়ামী লীগকে বলেছি আমরা দেশ ছাড়তে? না, আমরা তো আওয়ামী লীগের বিচার চেয়েছি। এখনো তো যারা দেশ ছেড়েছে তাদেরকে তো আমরা বলি ভাই দেশে আসুন, আইন মোকাবেলা করুন, আদালত ফেস করুন। দেশ ছাড়তে বলাটা এটা একটা ভয়ঙ্কর ক্রাইম, এটা সন্ত্রাসী আচরণ, এটা আন্তর্জাতিক মাফিয়া সন্ত্রাস। অতএব যারাই এই দেশের কোনো এনআইডি হোল্ডারকে দেশ ছাড়তে বলবে অথবা শুধু এনআইডি হোল্ডার না, পাসপোর্ট এবং বৈধ ভিসা নিয়ে বাংলাদেশে আছে, মেয়াদ আছে ভিসার, এরকম কাউকে যদি কেউ দেশ ছাড়তে বলে, ও আন্তর্জাতিক সন্ত্রাস, আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী, দেশীয় আইন লঙ্ঘনকারী। বাংলাদেশ নাগরিক তো দেশ ছাড়তে বলতে পারেনি না, বরং বিদেশি নাগরিক, পাকিস্তানি কোনো নাগরিক বাংলাদেশে যদি বৈধ ভিসা নিয়ে থাকে তাকেও আপনি দেশ ছাড়তে বলতে পারেন না। অপরাধ করলে আইন অনুযায়ী বিচার হবে, এটা চাইতে পারে। তো বিএনপি আন্তর্জাতিক সন্ত্রাসী, বড় ফৌজদারি অপরাধী পলিটিক্যালি, এই দলের ধ্বংস অনিবার্য। এখন চারিদিকে কথা উঠছে যে 25 বছর 24 বছর জামাতের সাথে জোট ছিল, এই জোট কেন ছিল, জোট থাকাটা বলছিল, স্থায়ী কমিটিতে রেজলিউশন করে আগে ক্ষমা চান, তারপরে জামাতকে রাজাকার বলেন। রাজাকার বললেও আপনি দেশ ছাড়তে বলতে পারবেন না। রাজাকার এটা একটা বাহিনী ছিল, পাকিস্তান বাহিনী, পাকিস্তান এটা অর্ডিন্যান্সের মাধ্যমে করেছিল। রাজাকার কোনো পলিটিক্যাল পার্টি ছিল না। আর সবচেয়ে বেশি রাজাকার ছিল, রাজাকারের তালিকা যে আওয়ামী লীগ করেছে, সরকার করেছিল, আওয়ামী লীগে ছিল বেশি রাজাকার, সেকেন্ড লার্জেস্ট। এখন আওয়ামী লীগ নাই, এখন সবচাইতে রাজাকার বেশি কোন দলে? উত্তর হচ্ছে বিএনপিতে। আর জামাতে 35 না 37 জন রাজাকার ছিল, তার মধ্যে কয়েকজন অলরেডি মারা গেছে, এখন হয়তো 20-25 জন পাইতে পারেন, আর বাকি কয়েকশো রাজাকার আছে বিএনপিতে। তা এরা বলে জামাতকে রাজাকার। তো এই জামাতকে ৭১ কেন্দ্রিক সমালোচনা করার আগে জোটের জন্য ক্ষমা চাইতে হবে। জামাত নেহাদের কেন মন্ত্রী বানিয়েছিল, এজন্য বিএনপিকে রেজলিউশন করে ক্ষমা চাইতে হবে, তারপরে জামাতকে সমালোচনা করতে হবে। এরপরে শাহ আজিজ রাজাকারকে কেন প্রধানমন্ত্রী বানিয়েছিল জিয়াউর রহমান, এজন্য জিয়াউর রহমানের পরিবার মরণোত্তর ক্ষমা চাইবে যে আমরা কবরে শায়িত, যদি ওখানে লাশ আছে কিনা সন্দেহ আছে, ধরে নিলাম যে আছে, কবরে শায়িত জিয়াউর রহমানের পক্ষ থেকে আমি জিয়াউর রহমানের সন্তান বা স্ত্রী হিসেবে ক্ষমা চাই রাজাকারকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। আমি খালেদা জিয়া ক্ষমা চাই, আমরা বিএনপি ক্ষমা চাই রেজলিউশন করে আব্দুর রহমান বিশ্বাস রাজাকারকে প্রেসিডেন্ট বানানোর জন্য, জাদু মিয়াকে মন্ত্রী বানানোর জন্য, আমরা বিএনপি ক্ষমা চাই সালাউদ্দিন কাদের চৌধুরীকে মন্ত্রী বানানোর জন্য, রাজাকার স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী আব্দুল আলিমকে মন্ত্রী বানানোর জন্য ক্ষমা চাই। রেজলিউশন করে এই ক্ষমাগুলো চেয়ে যত রাজাকার এখনো বিএনপিতে আছে, রাজাকার সন্তান, রাজাকার পুত্র মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, এদেরকে লাথি দিয়ে বের করে, যদিও তারেক রহমানকেও অনেকে রাজাকার পুত্র বলে আওয়ামী ন্যারেটিভ অনুযায়ী, জিয়াউর রহমানকেও রাজাকার বলে, আর পাকিস্তানের চর ছিল এটা বলেনি। এইসব বিষয়ে সলভ করে এসে তারপরে জামাতের সমালোচনা করতে হবে, নইলে অধিকার নেই। এই দাবি অনেকে করছে এবং এই দাবি আমরা করছি। আওয়ামী লীগের এক আত্মীয়, আওয়ামী লীগের দালাল বলতো, এই যে তারেক রহমানকে খাম্বা তারেক বলেন আপনারা, কার কারণে বলেন জানেন? এই খাম্বা তারেক উপাধিটা এনে দিয়েছে ইকবাল হাসান টুকু, আওয়ামী লীগের আত্মীয়। এ বহাল তবিয়তে ভারতে থেকেছে, থাইল্যান্ডে থেকেছে, এই দুঃসময়ে পালাতক থেকেছে, অথচ দেশে বসে বিএনপির অনেক নেতারা জেল খেটেছে। এই পালাতক, এই গুন্ডা, এই দুর্নীতিবাজ ইকবাল হাসান টুকু আওয়ামী লীগের আত্মীয়, ভারতের দালাল, এ বলছে জামাত আগে ক্ষমা চাক, তারপর বিএনপি সমালোচনা করুক। না, বিএনপি সমালোচনা করতে জামাতের ক্ষমা চাওয়ার দরকার নেই, কারণ জামাত ৭১ কেন্দ্রিক সমালোচনা বিএনপির করে না। জামাত যদি বলতো বিএনপি রাজাকারের দল, জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কিন্তু কিছুদিন পর বুঝতে পেরেছিলেন যে না, এটা ভারতের ষড়যন্ত্র। তারপরে জিয়াউর রহমান পাকিস্তানিদের বিরুদ্ধে কোনো গুলি করেন নাই। অনেক মুক্তিযোদ্ধার ন্যারেটিভ এটা। অতএব জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেও কিছুদিন পর তার অবস্থান চেঞ্জ করে তিনি মূলত পাকিস্তানের চর হিসেবে ভূমিকা পালন করেছেন। অনেক ন্যারেটিভ আছে যে এই জায়গায় তিনি গুলি করেননি, এই জায়গায় এটা সুযোগ ছিল, এটা করেননি, নানান কথা আছে। এবং যারা বলছে তারাও সেক্টর কমান্ডার, তারাও বড় বড় মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ করে কিন্তু বড় বড় মুক্তিযোদ্ধা, জাসদের লোকজন এটা বলে পাকিস্তানের চর ছিল জিয়াউর রহমান। জামাত যদি এই কথা বলতো তাহলে বলতে পারতো টুকুরা, এই ভারতের দালালেরা, যে না, জামাতকে ক্ষমা চাইতে হবে। আপনারা জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলছেন, আপনারা এত পাকিস্তান বিরোধী, এতটা মুক্তিযুদ্ধ প্রেমিক, তা আপনারা তো স্বাধীনতা বিরোধিতা করেছেন, আপনাকে ক্ষমা চাই, তারপরে জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলেন, এইটা বললে বলতে পারতো। কিন্তু না, জামাত তো ৭১ কেন্দ্রিক কোন সমালোচনা বিএনপি করে না। বিএনপি কে বলে চান্দাবাজ। ভাই, চান্দাবাজের সমালোচনা করতে কি ৭১ কেন্দ্রিক ক্ষমা চাইতে হবে? এটা আপনি কোথায় পেয়েছেন? তাহলে আপনি কি চান যে আপনি চান্দাবাজি করতে পারবেন, কেউ কিছু বলতে পারবে না? আর আজকে জামাতের যারা বিএনপি কে চান্দাবাজ বলছে, আপনাদের ইন্টারনাল হত্যাকে যারা হত্যার সমালোচনা করছে, তাদের বয়স ২৫, ৩০, ২৭, ২৮, ৪০, ৪২, ৫০, ৫২, ৭১ সালে এদের জন্মই হয়নি। তা আপনি তাদেরকে ক্ষমা চাইতে বলছেন কেন? আগে জিয়াউর রহমানের অবস্থান ক্লিয়ার করেন, আওয়ামী লীগের প্রশ্নে উত্তর দেন যে পাকিস্তানের চর ছিল কিনা। আপনি পারবেন? যে কি সব কথাবার্তা বলছেন? জামাত আগে ক্ষমা চাক, তারপর বিএনপি সমালোচনা। মানে আওয়ামী লীগের ন্যারেটিভ কিভাবে গ্রহণ করেছে ভারতের ন্যারেটিভ, বুঝতে পারছেন? জামাতকে ক্ষমা চাইতে বলছেন, এটা কার ন্যারেটিভ? আচ্ছা, যদি বলা হয় বিএনপি জামাত সম্পর্ক অনেক পুরনো, সে জিয়াউর রহমান থেকেই বিএনপি জামাত সম্পর্ক। ৯১-তে জামাতের গোলাম আজমকে স্যার স্যার বলে পায়ে ধরে আপনারা সরকার গঠন করেছিলেন, এক সালে জোট করেছেন, মন্ত্রিত্ব দিয়েছিলেন জামাতকে। তখন কি ক্ষমা চাইতে বলেছিলেন? বলেন নাই। এখন কেন ক্ষমা চাইতে বলছেন? মানে এখন আপনার বাটপারি করছেন। আর তখনকার সময় তো জামাতের ৭১-এর নেতারা জীবিত ছিল, এখনকার সময় ৭১-এ কোনো নেতা জামাতে নাই, শুধু এটিএম আজহারুল ইসলাম নতুন ভাবে আছে, তাও এটিএম আজহারুল ইসলাম ৭১-এ অনেক ছোট বাচ্চা ছেলে ছিলেন, ইন্টারমিডিয়েট স্টুডেন্ট ছিলেন। তা আপনারা এতদিন কেন বলেননি? এইসব বাটপারি রাজনীতি করছে বিএনপি। এই জন্য জামাতের সমালোচনা করার আগে বিএনপিকে আগে ক্ষমা চাইতে হবে এই রাজাকারের দল হওয়ার কারণে, রাজাকারদের এত প্রশ্রয় দেওয়ার কারণে। আগে ক্ষমা চাক, তারপরে জামাতের সমালোচনা করতে আসুক ৭১ প্রশ্ন। আর ৭১ প্রশ্ন বাদে জামাতের অন্যান্য সমালোচনা যদি কেউ করে তাতে ক্ষমা চাওয়ার বিষয়টা আসে না, এটা করতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন, তো আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে জামাতে ইসলামের আগে ক্ষমা চাইতে হবে নাকি বিএনপির আগে ক্ষমা চাইতে হবে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।